আজকে ৭ মাস পার হয়ে গেছে, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছেন। মানুষ আশা করেছে যে শহীদেরা জাতীয় বীরের মর্যাদা পাবেন, আহতদের দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে না হবে, তাদের পুরো জীবনের দায়িত্ব। কিছু কিছু পদক্ষেপ আমরা দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত মানুষের কাঙ্ক্ষিত যে জায়গা, শহীদদের জাতীয় মর্যাদা, আহতদের পূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব, সেই বিষয়ে পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি। সেখানে ক্ষোভ আছে, সবচেয়ে বড় ক্ষোভ আছে। ৭ মাস পারিয়ে গেছে, এখনো বিচার প্রক্রিয়া যথার্থভাবে দৃশ্যমান নয়। বিচার প্রক্রিয়া দৃশ্যমান মানুষ দেখতে চায়, সেটা না হওয়ার কারণে ক্ষোভ আছে। আজকে আমরা পরিষ্কারভাবে দাবি তুলেছিলাম যে কেবল আওয়ামী লীগ নেতাদের নয়, দল হিসাবে আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের দায় কতটা সেটাও বিচারের আওতায় আনতে হবে। আমরা এখন পর্যন্ত তার উদ্যোগ দেখিনি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই বিচার করতে হবে এবং দল হিসেবে আওয়ামী লীগের দায় বিচারের আওতায় আনতে হবে, সে অনুযায়ী আইন প্রণয়ন করতে হবে। সে কারণে আমরা দাবি তুলেছি, আগামী নির্বাচন, সংসদ নির্বাচন একদিকে যেমন জনগণের প্রতিনিধিত্ব নির্বাচন করবে, সরকার গঠন করবে, তেমনি আগামী নির্বাচনে যেহেতু এই বিদ্যমান সংবিধানকে বদলে একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে সংস্কারের মধ্য দিয়ে, সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন। জনগণের আকাঙ্ক্ষা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কাজেই আমাদেরকে সেইভাবে ঐক্যবদ্ধ হতে হবে। সরকার সংস্কার কমিশন করেছে, তারা রিপোর্ট দিয়েছেন, রাজনৈতিক দলগুলো সেগুলো তারা তাদের অবস্থান তৈরি করছেন, ইতিমধ্যে অনেকে জমা দিয়েছেন, আরও অনেকে জমা দিবেন, এবং তার মধ্য দিয়ে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হবে। কোন বিষয়গুলোতে ইতিমধ্যে আমরা সর্বসম্মত আছি, যেসব বিষয়ে সর্বসম্মত নেই, পার্থক্য আছে, সেই সব বিষয়ে আলাপ আলোচনা হবে। পার্থক্য আছে বলেই ঐক্যের প্রশ্ন আসে, কাজেই মত পার্থক্য থাকবে, কিন্তু আমাদের যে ঐক্য তৈরি হবে সেই ঐক্যবদ্ধ অবস্থানগুলোকে জাতীয় সনদ আকারে আগামী সংসদে যাতে আমরা পাশ করতে পারি সেই ব্যাপারে জাতীয় সনদ তৈরি করতে হবে। জাতীয় সনদ একটা অর্ডিন্যান্স জারি করতে হবে, যাতে আগামী সংসদ ন্যূনতম সময়ের মধ্যে এই সমস্ত পরিবর্তনগুলোকে বাস্তবায়ন করতে পারে।